আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলে আসলাম সাউথ কোরিয়ার সিমনিফো হেসুইয়কচাং। এর আগে আমরা যখন এসেছিলাম তখন ভাটার পানি নিচে নেমে যাওয়ার কারণে আমরা সমুদ্র সৈকতে আর কি নামতে পারিনি। আজকে একবারে ভালো টাইম এসেছে, পানিও আছে যথেষ্ট মাশাআল্লাহ, এবং আবহাওয়া আজকে খুব কড়া, 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা চলে, ভালো গরম পড়ছে এবং গরমে সমুদ্রের পানিতে নামলে বুঝতেই তো পারছেন কত মজা লাগবে। তো আসেন আমরা একটু ঘুরি। এই যে রেস্টুরেন্ট সামনে, ওইখানে ওই বোট একটা আছে, বোটে করে হাই স্পিড বোট, এটা হচ্ছে ওই সমুদ্রের মধ্যে ঘুরিয়ে আনে, সেই গতিতে পানির মধ্যে ছুটে, তো যার কারণে ওইখানে অনেকেই ওঠে এবং এর কস্ট একটু বেশি, 35,000 না 38,000 কোরিয়ান ওয়ান লাগে। তবে যারা ঘুরতে যায় ঘুরতে পারবেন, মজা আছে। ওই যে আমার ওই যে ভাতিজাকে এনেছি, আর হচ্ছে যে ওই যে আমাদের নতুন রুমমেট ওকে এনেছি, ওরা এখন ওই ছবি তোলায় ব্যস্ত আর কি। আর হচ্ছে লোকজন আছে মোটামুটি, খারাপ না, ভালো আছে। ওই যে সামনের দিকে হচ্ছে লোকজন কিছু এখনো আছে, আর বাকিগুলা ওই যে ওপরের ঘর আছে, ঘরে বসে থাকার একটা সুবিধা আছে, ওখানে সব অনেকে ক্যাম্প করে আর এমনি এইভাবে বসে আছে। এই বিচটি হচ্ছে সাউথ কোরিয়ার ইয়ংহংদো এলাকায় অবস্থিত, যেটা হচ্ছে ওই দেবুদোর মধ্য দিয়ে আসতে হয়। এবং কি বলে, জায়গাটা খারাপ না, জায়গাটা অনেক ভালো ঘোরার জন্য।
এদিকে আসতে নিষেধ করছে, ওইদিকে মানে ওই এরিয়ার ভিতর থাকতে বলছে।
কাছে যারা সিহংসি এলাকায় আছেন, কাছে পিঠে যে সমুদ্র সৈকত যদি কেউ আসতে চান তাহলে ইয়ংহংদো আসতে পারেন। এবং এখানে হচ্ছে মোটা বালির সৈকত, অনেক ভালো একটা জায়গা। সূর্যের প্রচণ্ড তেজের কারণে হয়তো ভালো একটা দেখতে না পাওয়া যেতে পারে, তবে ভালো, খারাপ না। ওই যে আমরা এখন নামবো, টাওয়েল মাওয়েল যা আছে নিয়ে এসেছি, হাফ প্যান্ট পরে টোরে সব কমপ্লিট হয়ে এসেছি। এখন ওই যে আমরা ওই সামনের দিকে যাব, ওই যে ওরা আছে। এইখানে একটা নিয়ম দেওয়া আছে যে এইখানে হচ্ছে ওই যে এইগুলা দেওয়া আছে, বোটে আছে ওরা, কিন্তু লাইফ গার্ড ওরা হচ্ছে যে ওইখানে ওই যে সামনে সীমানা দেওয়া আছে, আর বাইরে যেতে দিবে না, এই জন্য মাঝে মধ্যে সিগন্যাল দিচ্ছে, এর মধ্যে আমাদেরকে থাকতে হবে। কোরিয়ানরা ওই গরম পড়েছে তো, যার কারণে অনেক কোরিয়ান এখানে আর কি ই করতে ঘুরতে এসছে। এই সাধারণ কি বলে প্রবাসীরাও আছে এখানে, কিছু কিছু বিদেশি কিছু আছে। ওই সামনে হচ্ছে ইনছন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যাওয়ার রাস্তা, ওইটা হচ্ছে ইনছন ব্রিজ। আর এই পাশ দিয়ে ওই সামনের দিকে হচ্ছে ইনছন এয়ারপোর্ট। আর মধ্যখানে এগুলো সব ছোট ছোট দ্বীপ, এবং পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এই যে বাচ্চা কাচ্চারা হচ্ছে ই করতে এসছে, হ্যাঁ ফ্যামিলির সাথে। হ্যাঁ নামবো তো অবশ্যই, তো দাঁড়িয়ে আসো কেন? এই যে একটা ভালো জায়গা দেখে কাপড় চোপড় রেখে দাও।
এখানে আছে রেখে দেই, ওখানে একটা ভালো জায়গা।
হ্যাঁ এই যে এই যে এই যে আমাদের এই পানি ঠান্ডা রে, সেই ঠান্ডা ঠান্ডা, ওরে বাবা, গরমের দিনে সেই ঠান্ডা। হু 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 হু, ঠান্ডা না বাম্পার ঠান্ডা। গরমের দিনে গরমের মাঝে হঠাৎ নামতে গেলে যা হয় আর কি, এই যে ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আহ, ফট করে গলা ডুবাইতে হবে, না ঠান্ডা কাটবে না।
পানির লঙ্কা,
হ্যাঁ, এই জায়গাটা গভীর আছে না তোর?
পানির লঙ্কা তো প্রচুর পরিমাণে, বুঝলেন ভাই?
হ্যাঁ, সমুদ্রের পানি নোনতা হবে না কি হবে?
পানির লঙ্কা তো প্রচুর, বেশি দূর যাওয়া যাবে না, প্রচুর গভীর
গভীরতা ভালো আছে। এই যে যখন পানি থাকে না তখন আমরা, পানি যখন এখানে থাকে না, ভাটাতে যখন পানি নিচে নেমে যায় তখন আমরা কিন্তু অনেক নিচ পর্যন্ত গিয়েছি,
প্রচুর রে ভাই,
অনেক নিচ পর্যন্ত আমরা গিয়েছি। ওইখানে কিন্তু অনেক গভীর। হ্যাঁ, আমাদের দেখা আছে এই জায়গাটা, আমি বেশ কয়েকবার এসেছি এই জায়গাতে। যে বোটের কথা বলছিলাম, এই যে হাই স্পিড বোট, বাবা সেই চলছে, সেই পানি আর পানি। আর এই পাশে হচ্ছে ওই যে কোরিয়ানরা, এখানে মূলত কোরিয়ানরাই বেশি, কোরিয়ানদেরই আনাগোনাটা বেশি। আমরা কি বলে, আমরাই শুধুমাত্র কয়েকজন বিদেশি আছি। এরা হচ্ছে লাইফ গার্ড। এরা হচ্ছে ওই যে সামনে দেখতে পাওয়া যাচ্ছে যে সীমানা দেওয়া আছে, বেলুনগুলো ভাসছে, ওর ও পাশে যেতে দেবে না। এর আগে কোরিয়াতে সমুদ্রে নামনি প্রথম? যাক, তুমি তাও একটু দ্রুত নামলে, ঠিক আছে। ওই যে আমার রুমমেটকে জিজ্ঞেস করছিলাম, সে ওই কোরিয়াতে প্রথম আর কি সমুদ্র সৈকতে নেমেছে। আর এ তো অত নামা আছে।
সমুদ্র সৈকত গেছিলাম।
হ্যাঁ, আমাদের সাথে ফেরদৌস ভাই আছে, মিঠু ভাই, সে কোরিয়াতে 10-12 বছর পার করার পরে সমুদ্রের পানিতে সমুদ্র সৈকতে নেমেছিল। ওই পাশে হচ্ছে ওই যে কোরিয়ানরা সেই মজা করছে, তাই 5 জনের 6 জনের গ্রুপ। মাথা ডুবাবো, তবে একটু দেরি আছে, আগে কিছুক্ষণ একটু থাকি পানিতে দাঁড়িয়ে, ভালো লাগছে। মানে গরমের সময়তে সমুদ্রের ঠান্ডা পানি, তবে একটু বেশি ঠান্ডা মনে হচ্ছে, প্রচন্ড ঠান্ডা, কাঁপুনি ধরিয়ে দিচ্ছি একটু কথাই। মানে এত যে ঠান্ডা হয় এটা তো বুঝতে পারিনি। ঠান্ডা লাগে না?
প্রচুর ঠান্ডা, সে ঠান্ডা রে ভাই।
ঠান্ডা লাগছে, আমাকে ঠান্ডা লাগছে, মোটামুটি ঠান্ডা আছে। ধরো সমুদ্রে এত ঠান্ডা হয় না, কিন্তু আজকে মনে হচ্ছে বেশি ঠান্ডা লাগছে।
নিচেই করলে দেখতে পাবে, নিচের দিকে তাকালে পানিতে চোখ খুলে দেখতে পাবে, তাহলে পরিষ্কার। ওই পাশ দিয়ে হচ্ছে ওই যে ওই পাশ দিয়ে হচ্ছে সমুদ্রেরই করা আছে, কাঠের রাস্তা করা আছে। কাঠের রাস্তা ধরে আপনারা ওই পাশে কি বলে ওই পাহাড়ের পাশ দিয়ে দিয়ে হাঁটা হাঁটা হাঁটে হাঁটতে হাঁটতে অনেক দূর যেতে পারবেন। অনেক দূর হাঁটার রাস্তা করা আছে, শুধু যে সমুদ্রের পানিতে নামতে হবে এমন না। ওই যে ছোট টিলাগুলো আছে ওর উপরে উঠে এই পুরো পরিবেশটা দেখতে পারবেন। আমার শুধু এই প্রথমবার না, আমার হচ্ছে এর এখানে 4-5 বার হয়ে গেল আসা। ওই যে বোট ছুটছে না, বোটের কারণে বড় বড় হ্যাঁ ঢেউ আসছে, যার কারণে স্থিরভাবে দাঁড়িয়ে থাকা যায় না, সাইডে হয়তো দাঁড়িয়ে থাকা যাবে।
বোট ছুটছে আর নিচ থেকে ঠান্ডা পানি গুলো আর উপরে উঠে আসছে এইগুলো।
পাশেই ওই পাশে ইনছন এয়ারপোর্ট হওয়ার কারণে ওই যে উপর দিয়ে বিমান দেখা যায়, যে এখান থেকে বিমান খুব নিচ দিয়ে উড়ে যায়। এখানকার পানি কিন্তু স্বচ্ছ। সাধারণত হচ্ছে কোরিয়ার পশ্চিম পারে যে সব ইগুলো আছে, সমুদ্র সৈকতগুলো আছে, এগুলোতে সাধারণত পানি স্বচ্ছ হয় না, পানি ঘোলা হয়। কিন্তু আল্লাহর রহমত, হ্যাঁ, এই জায়গাটাতে পানি কিন্তু একেবারে স্বচ্ছ। এই পানিতে কোনো ই নাই, আপনার নিচের পর্যন্ত এই যে দেখা যায়। হ্যাঁ, এখানে ডুব দিলেও কিন্তু দেখা যায় আমাকে। এখানে হচ্ছে কোরিয়ানদের আনাগোনাই বেশি, এবং কোরিয়ানরা এই জায়গাতে আর কি কি বলে বেশি আসে। বিদেশিরা অনেকেই জানে না, বেশিরভাগ ক্ষেত্রেই জানে না। এখানে বসবাসরত ইনছন সিহং সিটিতে বসবাসরত বিদেশিরা অনেক ক্ষেত্রেই জানে না যে এই জায়গাতে একটা এরকম সুন্দর বিচ আছে। এই জন্যই এই জায়গাতে বিদেশিদের আনাগোনাটা কম। ঘন্টাখানিক থাকতে পারবো এখন এখানে। মানে এইখানে নিয়ম হলো যে 6টা পর্যন্ত নিচে নামার অনুমতি দেয়, তারপরে হচ্ছে বন্ধ হয়ে যায়। ওই লাইফ গার্ড যারা আছে তারা আর আমাদেরকে নিচে থাকতে দেবে না। তো আমরা 6টা পর্যন্ত এখানে থাকতে পারবো। যারা আসবেন, যদি কেউ আসতে চান, 6টা পর্যন্ত এখানে থাকতে পারবেন। এই বিচে কেউ যদি পুরো দিন একটা কাটাতে চায়, তাহলে ওই সামনে টেন্ট আছে, ওই যে কাঠের তৈরি বসার জায়গা আছে, ওগুলো ভাড়া নিয়ে সারাটা দিন কাটানোর থাকতে পারে, ফ্যামিলি নিয়ে বসতে পারবে, হ্যাঁ, নিজের মতো খানাপিনা খাইতে পারবে। ওই ব্যবস্থা এই জায়গাতে আছে, যার কারণে জায়গাটা খারাপ না। ঠান্ডা তো এখন উপরে একটু কিছুক্ষণ বসে থেকে, উপরে যে আসছি তা উপরে ঠান্ডা লাগছে, এখনো ঠান্ডা লাগছে গরমের সময়তে।
ঠান্ডা রে ভাই,
হ্যাঁ, প্রচুর ঠান্ডা।
এখানে ঠান্ডা, এত গরমের মধ্যে এখানে ঠান্ডা।
হ্যাঁ, গরমের মধ্যে এখানে ঠান্ডা। এই যখন পানিতে নামিনি তখন কিন্তু একটু আগেই ভালো গরম লাগছিল, কিন্তু এখন আবার এখানে নামার পরে <laughs> ঠান্ডা লাগছে আমাদের।
এখানে বেশিরভাগই হচ্ছে, মানে বেশিরভাগ বলতে কি 99 ভাগই কোরিয়ান, বিদেশির এখানে আনাগোনা কম অনেক, যেহেতু এটা একেবারে বাইরের দিকে বিচটা এবং বাড়ি ঘর আশপাশে তেমন একটা নেই, যার কারণে হয়তো বা অনেকেই চেনে না বা জানে না, না, কিন্তু কোরিয়ানদের আনাগোনা বেশি। ওই দেখেন এই পাশে হচ্ছে সব কোরিয়ান, এই পাশে সব কোরিয়ানরা আছে, আমরা শুধুমাত্র কিছু দুই একজন বিদেশি আছে। আমরা আর কিছুক্ষণ কি বলে পানিতে থাকবো, তারপরে আমরা উঠে যাব, কারণ 6টা বেজে গেলে এখানে আর থাকতে দেয় না সাধারণত। তাই আমরা 6টা পর্যন্ত এখানে থাকবো। এই বছরের আমার হচ্ছে প্রথম হচ্ছে এতে নামা, সমুদ্রে নামা। এই বছরে তেমন একটা ই হয় নাই, তবে সামনে আরও বেশ কয়েকটা সমুদ্র সৈকতে আমি যাব এবং সেইখান থেকে আরও অনেক ভিডিও ধারণ করবো আর কি। এইখানে লোনা পানিতে গোসল করার পরে ওই সাইডে হচ্ছে ইয়ে আছে, গোসল করার জায়গা আছে ভালো পানিতে, হ্যাঁ, গোসলের আলাদা পানির ব্যবস্থা আছে, টাকা দিতে হয়, টাকা দিয়ে ওইখানে গোসল করার ব্যবস্থা আছে। ওই পুঁতে দিয়েছে, মাটিতে পুঁতে দিয়ে তার সাথে আবার দুইটা ইয়েও বানিয়েছে।
This is Korea.
এরা এভাবে আনন্দ করে, মানে তাকে গর্ভবতী বানিয়েছে, সাথে দুইটা। মানে এখান থেকে সমুদ্রের পানিতে নামলেও মজা, আবার দাঁড়িয়ে দেখতেও ভালো। কারণ হচ্ছে কি, চারিদিকে ওই যে ওই সামনে সব ছোট ছোট দ্বীপ আছে, ইয়ে আছে, আর এই জায়গাটা গভীরতার কারণে এখান দিয়ে জাহাজ, বড় বড় জাহাজ চলাচল করে। ওই যে সামনে একটা দেখাই, ওই যে সামনে একটা বড় জাহাজ, বিশাল জাহাজ কিন্তু যাচ্ছে, বাণিজ্যিক জাহাজ, এগুলো মালবাহী জাহাজ, এগুলো যাচ্ছে। তো এখানে আসলে এমনিতেই পরিবেশটা সুন্দর। আর ওই যে সামনের ওই পাশ দিয়ে ওই হাঁটার, আপনি ওই পাহাড়ে উঠতে পারবেন এবং সমুদ্রের পাশ দিয়ে হেঁটে হেঁটে অনেক দূর যেতে পারবেন, কাঠের যে রাস্তা করা আছে। ওই যে আমরা এখন যাব যে ভালো পানিতে আর কি, যেটা ফ্রেশ পানি, ফ্রেশ ওয়াটার, যেটা ওই স্বাদু পানি আর কি, গোসল করার পানি আলাদা আছে, ওইখানে পয়সা দিয়ে গোসল করতে হয়। আমরা এখন ওই জায়গাতে গোসলে যাব। তা আমরা শেষ করে ফেললাম, একটু একটু পরেই অবশ্য শেষ হয়ে যাবে, কারণ হচ্ছে যে হচ্ছে 6টা পর্যন্ত আমাদের পানিতে নামার টাইম হলো 6টা পর্যন্ত। 6টার পরে কোরিয়ার কোনো সমুদ্র সৈকতে নামা যায় না।
এখন সবাই এই জায়গাতে আসে, 6টা বাজলেই সব উঠে যাবে আর কি। এই পারে সব ওই যে হাঁটাহাঁটি করছে, কে বসে আছে, কে কী করছে, এরকম চলতে আছে। আর যেহেতু বিকেল হয়ে গেল তাই অনেকেই উঠে যাচ্ছে। এই যে বাচ্চারা খেলাধুলা করছে, ফ্যামিলির সাথে যাচ্ছে। কোরিয়ানদের এটা ভালো যে তারা ছুটির দিনে বাচ্চাদেরকে ঘোরাতে ফিরাতে নিয়ে আসে, এই জন্যই যে ভালো লাগে, মানে এই জিনিসটাই তাদের কাছে ভালো লাগে। অন্য কিছু তাদের ভালো লাগা নাও থাকতে পারে, কিন্তু এই জিনিসটাই ভালো। আর এরা হচ্ছে লাইফ গার্ড। এই লাইফ গার্ডেরা ওই যে সীমানা দেওয়া আছে, একটা বেলুন ভাসছে, আর এই পারে যেতে দেবে না, এই পারে আসা নিষেধ। হ্যাঁ, ওই পারে যাওয়া যায় কিনা জানি না, তবে যাওয়া মনে হয় যায় না। তারপরে দেখা যাক, আমরা আগে গোসল দেবো, কাপড় চোপড় চেঞ্জ করবো, তারপরে দেখবো চেষ্টা করে যে ওই পাহাড়ের ওই নিচের দিকে ই করা যায় কিনা, মানে যাওয়া যায় কিনা। নিচ থেকে তখন যেগুলো বলছিলাম, এই যে এভাবে কাঠের ঘরগুলো করা আছে, সম্ভবত এগুলা ভাড়ায় চালিত হইতে পারে, তো ভাড়া নিয়ে থাকতে হয়। এখানে বসে সারাটা দিন তারা ফ্যামিলি নিয়ে কাটাচ্ছে, হ্যাঁ, খাওয়া দাওয়া করছে এখানে, হ্যাঁ হ্যাঁ, বারবিকিউ টারবিকিউ সব এখানেই করে আর কি, সব নিয়ে আসে এবং এক একটা ফ্যামিলি এক একটা এগুলা সেটগুলা ভাড়া নেয়।
খাওয়া দাওয়া করছে। তরমুজের বেশি গাছ আছে।
আর এইখানেই হচ্ছে এই যে গোসলখানা, এবং গোসলখানাতে আমরা এখন গোসল করব, কারণ লবণাক্ত পানিতে গোসল করার পরে জানেনি তো কেমন লাগে। এই হচ্ছে এই জায়গা, একজন 2000 ওয়ন করে ওই যে গোসল করা, এটা গোসল করা যায় আর কি। আমরা এখান থেকে, হ্যাঁ, এখান থেকে আমরা টাকাটা দিয়েছি, আমাদেরকে 4 টাকা ফেরত দেবে।
카드가 오늘 막 끝났어요. 5시 반에. 예, 샤워.
হ্যাঁ,
예, 샤워.
감사합니다।
아니요, 아니, 샤워.
আমরা এখন গোসলে ঢুকবো। ওই আমরা গোসল করে নিলাম। গোসল করতে কোরিয়ান ওয়ান 2000 করে জন প্রতি লাগে। তো আমরা এখন গোসল মোসল করে ওই যে বের হয়ে চলে আসলাম। আমরা আমাদের কি বলে গাড়িতে উঠে আমরা আমাদের যাত্রা শুরু করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।